তো এটা হচ্ছে আমাদের স্টাম্প, একটা বালিশ। এটা যদি বল লাগে তাহলে আউট, আর ক্যাচ ধরলাম।
লাল কেন? এটা কি আমেরিকান আলু নাকি? এই পর্যন্ত খরচ সর্বোচ্চ ধরি 2 টাকা।
অনেকদিন পর বিচারক হয়ে ভালো লাগছে। আমি এটা টেস্ট করবো এবং আমি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য একদম তৈরি।
আজকে থেকে শুরু হচ্ছে আমাদের 30 দিনে 30টা লং ভিডিও চ্যালেঞ্জ।
আপনারা কমেন্ট করেন 30 দিনে 30টা লং ভিডিওতে আমরা কি কি চ্যালেঞ্জ নিতে পারি।
প্রতিদিন ঠিক দুপুর 2টায় Mamazz-এর ইউটিউব চ্যানেলে দেখবেন 30 দিনের 30টা লং ভিডিও চ্যালেঞ্জ। কাউন্টডাউন শুরু আজকে থেকে।
So let's enjoy.
Let's enjoy. 20 টাকার এই চিপস আমরা যদি বাসায় বানাই তাহলে কত টাকার মধ্যে বানাতে পারবো, আজকে আমরা দেখব সেই চ্যালেঞ্জ। আশা করি এই একটা আলুতে হয়ে যাবে, কিন্তু এই আলুটা লাল কেন? এটা কি আমেরিকান আলু নাকি? আমার বানানো চিপস বেশি মজা হয় নাকি এই যে দোকানের বানানো চিপস বেশি মজা, এবং কোনটা বেশি সস্তায় হয়, এটার জাজ থাকছে আজকে আমাদের রোদেল।
অনেকদিন পর বিচারক হয়ে ভালো লাগছে। আমি এটা টেস্ট করবো এবং আমি অনেস্ট রিভিউ দেওয়ার জন্য একদম তৈরি। তো চলুন এটাকে বানিয়ে ফেলা হোক।
তোমার কি মনে হয় কোনটা খরচ কম হবে, বাসারটায় নাকি দোকানেরটায়?
আলুটা তো একটু বড়ই আছে, তো আমার কাছে মনে হচ্ছে এটা একটু সস্তা হবে।
বাসারটা সস্তা হবে। আর টেস্ট কোনটা বেশি হতে পারে?
টেস্ট আমার কাছে মনে হয় এটার বেশি হওয়ার সম্ভাবনা।
আচ্ছা দেখা যাক আমি কতটা টেস্টি করে রান্না করতে পারি।
তুমি আর কতটা এবার পারবা দেখি।
ওকে চলো। এই আলুটা আমরা এখন চিপসের মতো গোল গোল করে কাটবো। এই যে এখানে আমাদের 1 টাকার আলু কাটা শেষ। আলুর কেজি হচ্ছে গিয়ে 20 টাকা এবং এখানে আছে একটা আলু, তো আমরা সর্বনিম্ন আলুর দাম ধরলাম 1 টাকা। এরপর এটাকে হলুদ মরিচ লবণ দিয়ে কিছুক্ষণ মেরিনেট করব, তারপরে ভাজার পালা। তো এখন পর্যন্ত আমাদের খরচ হচ্ছে 1 টাকা। এটাকে আমরা এখন হলুদ মরিচ এবং লবণ দিয়ে মেরিনেট করলাম। এই পর্যন্ত খরচ হলুদ মরিচ এবং লবণে আমরা সর্বোচ্চ ধরি 2 টাকা। তো আলু 2 টাকা, হলুদ মরিচ লবণ 2 টাকা। এখন কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। মেরিনেট হচ্ছে এই ফাঁকে আমরা একটু খেলাধুলা করতেছি, ইনডোর ক্রিকেট গেম চলতেছে আমাদের। তুমি দেখাও তোমার ব্যাট, এবং এই হচ্ছে আমাদের বল, কাগজের বল, এবং এই ব্যাট দিয়ে আমরা ইনডোর বাসার মধ্যে ক্রিকেট খেলতেছি। কারণ হচ্ছে এই বল ছাড়া যদি অন্য কোনো বল নেই তাহলে সেই বলে ফার্নিচার যদি কোনোভাবে ভাঙে তাহলে রোদেলের মা এবং আমার মা দুইজনই আমাদেরকে কাঁচা একদম।
কাঁচা। তো এটা হচ্ছে আমাদের স্টাম্প, একটা বালিশ। এটা যদি বল লাগে তাহলে আউট, আর ক্যাচ ধরলাম। তো আমি লেবল,
ওকে ঠিক আছে, দেখি ফার্স্ট বল রেডি। এই আউ, আচ্ছা আরেকটা তোমারে দিলাম, যাও আরেকটা বোনাস দাও, বল দাও।
আমি এটা দিয়ে তো খেলতে পারি না,
ওরে বাবা, দাও।
ব্যাটেই লাগে নাই।
রেডি? ওরে বাবা, 6! ইয়ে!
একটা উইকেট গেছে, তাতে কি হয়েছে?
ইনডোরে ক্রিকেট খেলার জন্য দারুণ একটা উপায় এটা, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন।
ইয়েস, অবশ্যই।
হ্যাঁ, তো চলেন এখন চিপস ভাজা যাক।
ইয়া,
আমাদের এইখানে আমরা তেল নিলাম, সর্বোচ্চ 5 টাকার তেল হবে এই জায়গায়। তো আমাদের মেয়োনেট করাও শেষ, এখন এটা আমরা চুলায় দিব। দিলাম চুলায়। এই তেলে বেগুনে জ্বলে ওঠে কেন? এখানে তো বেগুন নাই, আলু আর তেল। এই তুমি কই মাছের মতো লাফাইতেছো কেন?
আমার ভয় লাগে।
তেলই তো লাগবে। বিষ।
আমি একটা দেই,
হ্যাঁ দাও। এই কি তুমি বল করতেছো নাকি ইসে তেল আলু দিতেছো?
আমার ভয় লাগে তাই এভাবেই দেই।
উহ, এই সস্তায় চিপস খাইতে হলে এরকম দুই একটা ছ্যাঁকাও খাইতে হবে। টানটানা, আমাদের চিপস রেডি।
এর মধ্যে
হ্যাঁ, এখন এই পর্যন্ত আমাদের খরচ হয়েছে 9 টাকা। এখন আমরা এটা হচ্ছে একটা ম্যাগি মশলা দিব, এই যে 5 টাকার ম্যাগি মশলা দিব। তাইলে আমাদের টোটাল খরচ হবে কত?
14।
14 টাকা। To do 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 do, Maggi Maggi Maggi, স্বাদে সেরা। একটু বিজ্ঞাপন করে দিলাম ফ্রিতে। আমাদের যদিও ম্যাগি কোনো টাকা পয়সা স্পন্সর কিছু দেয় না। একটু দেখি চিপসের মতো করে নেই। আর লেস চিপসটা দাও এখানে, দেখি কতটুকু 20 টাকায় দেয় ওরা। হ্যাঁ, 20 টাকায় এইটুকু?
হ্যাঁ,
ভাই কয়দিন পর মানে এই যে খালি একটা প্যাকেট দিয়ে দিবে 20 টাকায়, আস্ত একটা আলু দিয়ে দিবে, বুঝছো? মানে এরপর আর চিপস থাকবে না।
ইয়েস,
ওকে, আমাদের এই যে 20 টাকার লেজ এবং এখানে আমাদের নিজ হাতে বানানো চিপস।
হ্যাঁ,
এবার বিচারক রেডি, বিচারকের জিহ্বায় পানি এসে গেছে। খাও, কোনটা কেমন টেস্ট, অনেস্ট রিভিউ.
আগে এই লেসটা খাই।
ওকে, লেজ তোমার পছন্দের বলছিলা, এখন দেখা যাক তোমার পছন্দের চিপস আমাদের এইটাকে কি বিট করতে পারে কিনা। আর এইটা খাইয়া দেখাও কোনটা ভালো লাগছে, অনেস্ট রিভিউ। এই যে বিচারক গোলক দাদার মধ্যে পড়ছে, তাড়াতাড়ি বলো কোনটা।
দুইটাই অনেক মজা হয়েছে, বাট আমার কাছে ভালো লাগছে দুইটাই।
আচ্ছা, হ্যাঁ, এইরকম এরকম পার্সিয়া মানে কূটনৈতিক কথাবার্তা বললে কাজ হবে না।
না, আমার বলতে দাও, কিন্তু এইটা ভাবে 10-এর মধ্যে 9 আর এটা ভাবে 10-এর মধ্যে 8.5।
ওকে,
তার মানে আমার লেস চিপস।
মানে 5 পয়েন্টে আগানো লেস চিপস।
হ্যাঁ,
কিন্তু এইটাই খরচ হয়েছে 14 টাকা, এইটাই খরচ হয়েছে 20 টাকা।
20 টাকা। তো দামের দিক এবং স্বাদের দিক দিয়ে আমার কাছে মনে হয় যে লেইসের চেয়ে এটা সেরা, বাট যদি খালি স্বাদের দিক দিয়ে দেওয়া হয় তাহলে লেইসে সেরা।
একটা চিপসের প্যাকেটে কোম্পানি 6 টাকা লাভ করে। এই চিন্তা করতেছি চিপসের বিজনেস শুরু করে দেওয়া যায় কিনা। আজকে আমাদের চ্যালেঞ্জটা দেখলেন, এরপর আপনারা কমেন্ট করে জানান আর কি কি চ্যালেঞ্জ দেখতে চান। আপনারা যেটা কমেন্ট করবেন আমরা সেই চ্যালেঞ্জগুলোই করতে থাকবো। তো আপনারা কমেন্ট করতে থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব করুন।
ইয়েস,
আজকের মতো টাটা।
টাটা।